আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপি চিকেন বন রুটি। এই নাস্তাটি সকাল বিকাল কিংবা বাচ্চাদের টিফিনের জন্য একদম উপযুক্ত এই নাস্তা। মাত্র এক টুকরো মুরগির মাংস দিয়ে এই বন রুটিটা বানানো যায়। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে আমি একটা বলে নিয়েছি 1 কাপ মতো কুসুম গরম পানি। পানিটা অবশ্যই কুসুম গরম পানি নিতে হবে। তারপর দেব 1 চামচ মতো ইস্ট, আর ইস্টটা যে কোনো মুদির দোকানে পাবেন। তারপরে দিলাম লবণ, আর দিচ্ছি 1 চামচ মতো চিনি, আর দেব 1 চামচ মতো গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটা বাদও দিতে পারেন। গুঁড়ো দুধটা দিলে ইস্টের গন্ধটা থাকে না। তারপর খুব ভালোভাবে আমি একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিব 2 কাপ মতো আটা। 2 কাপ আটার জন্য দিব 1 কাপ মতো গরম পানি। এখন খুব ভালোভাবে আমি একটা ডো তৈরি করে নিব। আর ডোটা হবে খুবই সফট আর একটু আঠালো। দেখে বুঝতে পারছেন হাতে খুবই চিটচিটে হয়ে লেগে যাচ্ছে। এর কারণে আমি এখানে সামান্য একটু হাতে তেল মেখে নিলাম, যাতে ডোটা খুব ভালোভাবে মাখতে পারি। এখন উপর থেকে একটু তেল মুছে দিয়ে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। এইদিকে ডোটাকে রেস্টে রেখে দিয়ে আমি এখন চিকেনের পুরটা তৈরি করে নেব। চিকেনের পুরটা তৈরি করতে খুব বেশি তেল লাগবে না। আমি এখানে 2 চামচ মতো তেল দিয়েছি আর দিচ্ছি 1 কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি 1 পিস, দিয়ে ছোট করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে মুরগির মাংসটাকে কিমা করেও নিতে পারেন। এখন আমি পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। আর এই পর্যায়ে আমি দিয়েছিলাম 1 চামচ মতো আদা রসুন বাটা। ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। তারপর এখানে পরিমাণ মতো দিচ্ছি লবণ, মরিচ, জিরা, ধনিয়া আর হলুদ দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেব। এখানে আমি পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আমি দিচ্ছি 1 চামচ মতো সয়া সস আর দিব টমেটো সস 1 চামচ মতো। এগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর ভালোভাবে আমি মাংসটাকে ভেজে নিব। মাংসটা রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এই দিকে রেস্টে রাখা ডোটা দেখুন কতটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন হাত দিয়ে চেপে আমি বাতাসটা বের করে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে আবারও কিছুক্ষণ একটু মেখে নেব।
মেখে নিয়ে এখন আমি পরিমাণ মতো করে ডো কেটে নেব। এভাবে করে আমি ডোগুলো কেটে নিচ্ছি। আর একটা ডোকে আমি আবার দুই ভাগে ভাগ করে নেব বন রুটিগুলো বানানোর জন্য। এখন বোর্ডে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এগুলো বেলাবেলির ঝামেলা ছাড়াই কিন্তু বানানো যায়। হাত দিয়ে চেপে চেপে আমি একটা লেচি বানিয়ে নিচ্ছি। আর চিকেনের পুরটা ঠান্ডা হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে এখন খুব ভালোভাবে মুখটা সিল করে দেব। ভাজার সময় যাতে মুখটা খুলে না আসে সেজন্য আমি একটু পানি দিয়ে মুখটা সিল করে নেব। একটা আঙ্গুল দিয়ে আমি চারপাশে পানি লাগিয়ে নিয়েছি। আর এখন আমি খুব ভালোভাবে মুখটা সিল করছি। খুব ভালোভাবে আমি হাত দিয়ে টিপে টিপে মুখটাকে সিল করে নিচ্ছি। আর এক পাশে আবার একটু পানির হাত দিয়ে আমি মুখটা চেপে দিচ্ছি যাতে ভাজার সময় কোনো রকমই খুলে না আসে। এভাবে করে আমি আবার একটু হাত দিয়ে চেপে লেচিটা একটু বড় করে নিচ্ছি। তৈরি হয়ে গেল একটা বন রুটি। আমি আবারও আরেকটা করে দেখাচ্ছি। হাত দিয়ে চেপে চেপে আমি একটা লেচি তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম সহজ রেসিপি দেখার জন্য। তারপরে আমি চিকেনের পুরটা দিয়ে মুখটাকে আবারও ভালোভাবে সিল করে দেব। এখন চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। একইভাবে আমি সব বন রুটিগুলোকে বানিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন আমি মুখটা কিভাবে সিল করছি। এভাবে করে আমি সব বন রুটিগুলো তৈরি করে নিয়েছি। আর আমি আগেই একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। আর এই বন রুটিগুলো ভাজতে খুব বেশি ডুবো তেল লাগে না, সামান্য একটু তেল হলে এই বন রুটিগুলো ভাজা হয়। দেখে বুঝতে পারছেন আমি কতটুকু তেল দিয়েছি। এখন আমি এক এক করে বন রুটিগুলো দিয়েছি। আর এক পাশ যখন হয়ে আসবে তখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই বন রুটিগুলো সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই, খুব তাড়াতাড়ি কিন্তু এই বন রুটিগুলো ভাজা হয়ে যায়। এভাবে করে উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে সাদা করেও রেখে দিতে পারেন এই বন রুটিগুলো। আমি একটু কালার করে ভেজে নিয়েছি। এখন ভেজে নিয়ে আমি এক এক করে বন রুটিগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে এই বন রুটিগুলো। খেতে কিন্তু চিকেনের পুর ভরা দারুণ হয়েছিল। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকালের নাস্তা এটা তৈরি করতে পারেন। মাত্র এক টুকরো মাংস দিয়ে কিন্তু এই বন রুটিটা তৈরি হয়ে যায়। কতটা সফট হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। চাপ দিয়ে ছেড়ে দিলে আবার ফুলে উঠছে। ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই বন রুটিগুলোর ভিতরে একটা ফোঁটা তেলও কিন্তু ঢোকে না। আশা করছি আজকের রেসিপিও ভালো লেগে থাকবে। আল্লাহ হাফেজ।